একসময় এই কারখানার চিমনি দিয়ে উঠত সাদা ধোঁয়া, আর সেই ধোঁয়ায় মিশে থাকত হাজারো মানুষের স্বপ্ন। আজ সেই চিমনি নীরব। আমি কথা বলছি গাইবান্ধার গোবিন্দগঞ্জ চিনিকল নিয়ে। এটি সম্ভাবনাময় শিল্প প্রতিষ্ঠান, যা আজ অস্তিত্ব সংকটে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল।
সো গুড মর্নিং গাইজ, আজকে আমরা চলে এসেছি মহিমাগঞ্জের রংপুর চিনিকলে।
মহিমাগঞ্জ চিনিকল অবস্থিত গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায়। এটি Bangladesh sugar and food industries কর্পোরেশনের আওতাধীন একটি রাষ্ট্রীয় শিল্প প্রতিষ্ঠান। এই চিনিকল একসময় উত্তরাঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। মহিমাগঞ্জ চিনিকল স্থাপনের সময় এটি বছরে প্রায় দেড় লাখ মেট্রিক টন আখ মাড়াইয়ের পরিকল্পনায় তৈরি করা হয়েছিল, কিন্তু বাস্তবে কখনোই সেই সক্ষমতার অর্ধেকও পুরোপুরি কাজে লাগানো যায় নাই। একসময় এই চিনিকলকে ঘিরেই গড়ে উঠেছিল স্কুল, বাজার, হাসপাতাল, কর্মসংস্থান। মৌসুম এলেই হাজারো আখচাষি ভিড় করতেন এখানে। একসময় এই চিনিকলের সঙ্গে সরাসরি ও পরোক্ষভাবে বিশ হাজারের বেশি মানুষ জীবিকা নির্বাহ করতেন, যা এখন কেবল স্মৃতি। তাহলে প্রশ্ন, এত বড় একটি শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেল কেন? মূল কারণগুলো হলো পুরনো ও অকার্যকর যন্ত্রপাতি, সময় মতো আখ সরবরাহ না পাওয়া, আখের ন্যায্য দাম না পাওয়ায় কৃষকের অনীহা, লোকসান ও দুর্নীতির অভিযোগ, আধুনিকায়নের অভাব।
এই যে আমি এখন বর্তমানে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই জায়গাতে আগে ছিল সুগার মিলের সারি সারিবদ্ধ করা গাড়ি, এবং এই গাড়ি থেকেই আখগুলোকে আনলোড করা হতো।
চিনিকল বন্ধ মানে শুধু একটি কারখানা বন্ধ নয়, এর মানে শত শত পরিবার বেকার। অনেক শ্রমিক বছরের পর বছর বেতন পাননি, কেউ কেউ বাধ্য হয়ে পেশা বদলে ফেলেছেন, কেউ এলাকাও ছেড়েছেন।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই বাইরে যে আখগুলো আনলোড করা হতো, সে আনলোডকৃত আখগুলোকে এই রোড দিয়েই সরাসরি নিয়ে যেতে হতো মিলের মধ্যে।
কিছু শ্রমিক এখনো সরকারি খাতায় কর্মরত, কিন্তু বাস্তবে তারা কোনো কাজ বা পূর্ণ বেতন পান না।
খেয়াল করুন, এভাবে দিনের পর দিন, বছরের পর বছর কিভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই যে মিলের দরজাগুলো।
তবে কি সম্ভাবনা শেষ? বিশেষজ্ঞদের মতে, চাইলে মহিমাগঞ্জ চিনিকলকে আধুনিকায়ন করে ইথানল উৎপাদন, বায়োগ্যাস, মোলাসেস ভিত্তিক শিল্প গড়ে তোলা সম্ভব।
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিনি প্রস্তুতকরণ করার পরে এটা হচ্ছে সেই গোডাউন যেখানে এসে মজুত করা হয়।
ভারত ও ব্রাজিলে বন্ধ হয়ে যাওয়া অনেক চিনিকলকে ইথানল প্লান্টে রূপান্তর করে লাভজনক করা হয়েছে। বাংলাদেশেও সে সুযোগ আছে। মহিমাগঞ্জ চিনিকল কেবল একটি কারখানা নয়, এটি একটি অঞ্চলের ইতিহাস, আশা আর সম্ভাবনার প্রতীক। সঠিক পরিকল্পনা ও সদিচ্ছা থাকলে এই নীরব চিমনি আবারও ধোঁয়া তুলতে পারে।
এটা হচ্ছে সেই পাম্প যা এখনো বিদ্যমান রয়েছে। এই পাম্পটা যখন মেশিনটা সচল ছিল তখন এই পাম্প থেকেই গাড়িগুলোতে তেল তেল নেওয়া হতো। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে এই মিলে ছিল, এটা হচ্ছে ওয়ার্ক স্টোভ। অর্থাৎ আপনার এখানে যত মিলের যত জিনিসপত্র ছিল সবকিছু এখানে জমাকৃত করা হতো।
আপনি কি মনে করেন, মহিমাগঞ্জ চিনিকল কি আবার চালু হওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানান। video ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন অনুসন্ধানী প্রতিবেদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।